আমি মোচাটা কেটে রেখে দিয়েছিলাম রাত্রিরে, এটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এইবার সব মশলা বেসন সব মাখিয়ে নেব। আর এইরকম করে মোচা করলে পারে আপনি খুব প্রশংসা পাবেন। আমি আমার নবদ্বীপে শ্বশুরবাড়ি, আমি এই ঝরিয়াতে থাকি, ওখানে গিয়ে করেছিলাম এই পকোড়াটা, দিয়ে সবাই খেয়ে খুব নাম করেছে, খুব ভালো হয়েছে, যে আরও একটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক করেছি, আমি আবার সেটা বানাচ্ছি। দেখো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো দেব, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন। অল্প করে বেসন দিয়ে মাখবো, পরে যদি লাগে তখন আবার দেব অল্প করে, কেননা বেসন বেশি দিলে ভালো লাগবে না। আর কাঁচা মোচা, এটা সেদ্ধ করা না, কেটে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছিলাম, রাত্রে কেটেছি, এখন মাখাচ্ছি দুপুরবেলা। দিয়ে দিলাম কালো জিরে, দেবো চালের গুঁড়ো। খুব মুচমুচে হয়। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, লঙ্কা তিনটা আমি কুচি করে দেবো। আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, 4-5 মিনিট। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমি আধ ঘন্টা পুরো হয়ে গেছে। এদিকে তেলটা চাপিয়ে দিয়েছি আমি। আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কতটা জলটা কেটে এসছে। আমি সর্ষের তেল দিয়ে করব, ইঞ্জিন তেল আমি এত ঝাঁঝ বেরোচ্ছে ইঞ্জিন তেলটাই, চোখ জ্বলছে। আমি এবার বড়াগুলো ভেজে নিই, পকোড়াগুলো এরকম করে ভাজলে খুব ভালো লাগে খেতে। চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। আমি একটু বড় বড় করেই করছি।
আমি আস্তে আস্তে উল্টে দেবো, সব উল্টে পাল্টে ভেজে নেব। খুব জোর দিলে হবে না। আর একটু কমিয়ে দিচ্ছি গ্যাসটা, খুব মুচমুচে হয় এরকম করে করলে। এরকম করে করবেন, খুব প্রশংসা পাবেন। উল্টে নিচ্ছি, একটু কড়া কড়া করে করব। কোনো ঝামেলা ছাড়াই পকোড়াটা বানিয়ে নেওয়া যাবে, না সিদ্ধ করতে হবে না কিছু। খুব সুন্দর হয় এরকম করে। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে, দেখুন। এরকম করে বাড়িতে বানাবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগবে খেতে। আমাদের বাড়িতে সবাই মানে খেয়ে এত প্রশংসা করেছে যে সব এসছিল, আমার জায়ের ছেলে মেয়ে সবাই এসছিল, ওরাও বলছে কাকিমা দারুণ হয়েছে। আর আমার জাটা সবাই বলছে খুব সুন্দর হয়েছে পকোড়াটা। দেখুন বন্ধুরা, এই এত মুচমুচে হয়েছে না, এই দেখুন মানে কুড়মুড় করছে একদম। আর এটা গরম গরম চা কফি তারপরে মুড়ির সঙ্গে খুবই ভালো লাগবে, সন্ধেবেলা খেতে পারবেন। একটা দারুণ রেসিপি। পারবে না এটা কিসের পকোড়া। আর এতক্ষণ আমার এই ভিডিও, রান্নার ভিডিওটা দেখলেন, তাতে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর পরের ভিডিওর জন্য আমন্ত্রণ রইল অবশ্যই। আর আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।